মা, আজকে এই আলু চালের চাল ভিজা থুসি নু পিসতেছি, এই পিসা হয়ে গেলে এটাতে পায়েস বানাবো।
হুম হুম বানাও, কিভাবে পায়েস বানাবে নি?
বানাবো নি দেই কোন, আগে পিসালি। এগুলো পিসা হয়ে গেলে বুঝছো, এগুলো পিসা হয়ে গেলে রোদের দিব, রোদের দেওয়ার পর গা বানাবো, দুধ দিয়ে, চিনি দিয়ে, সব ময় মশলা দিয়ে।
হুম
এই চালটা এখন ভাইজা নিব। প্রথমে চালটা ভিজে থুয়ে পিষেছি, পিসার পরে একটু রোদে দিয়ে যখন ঝরঝরে হচ্ছে তখন মোটা চিকন চাইলে বাইছে লিছি। এখন এইভাবে ভাইজে নিব হালকা করে, দিয়ে তারপরে রানবো দুধ দিয়ে, চিনি দিয়ে, কিশমিশ বাদাম এগুলো দিয়ে।
কারণ তো তোমার ছাওয়াল তো এগুলোই পছন্দ করে, এগুলোই করে খাওয়াও।
হয় এইভাবে চাল পিষে রানলে আলাদা একটা স্বাদ লাগে।
আলু চাল পিসলে না ড্যামো চাল?
হ্যাঁ, আলো আলো চাল,
ও
আলো চালের আলাদা একটা সুগন্ধ আছে, ভাল লাগে। তেজপাতা আর গরম মশলা দিয়ে লিনু।
এখন এই যে চিনিগুলো দিয়ে দিব, চিনি আর লবণ দিয়ে দিনু। এখন এই যে দুধ দিয়ে দিব, দুধ দিয়ে দিনু, চিনি দিয়ে দিনু, লবণ চিনি দুধ একবারে দিয়ে দিনু। এখন এই যে নারকেল দিয়ে দিব, এই যে কিশমিশ, এই যে বাদাম দিয়ে দিব, সব এই যে দিয়ে দিনু। এখন সব মিশাবো লাইড়ে, না মিশলে আবার ভালো লাগবে না।